এইবারের ইস্পোর্টস ওয়ার্ল্ড কাপে ডাইরেক্ট স্লট পাচ্ছে F F W S Brazil. এইটা নিয়ে অনেকের অনেক ক্যালকুলেশন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা আপনাদের সকলের? আশা করছি কি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে ভিডিওতে আমরা ব্যাখ্যা করব esports world cup two thousand twenty five Free Fire segment format, timeline এবং প্রাইস পুল সম্বন্ধিত সকল সম্পূর্ণ তথ্য আজকে আপনাদেরকে ব্যাখ্যা করা হবে। টাইমলাইন কি থাকছে, কোন কোন ডেটে খেলা হচ্ছে, এর পাশাপাশি ফরম্যাটটা কেমন থাকছে এবং esports world cup Free Fire two thousand twenty ফাইভে সম্পূর্ণ প্রাইজ মানি কত থাকছে, সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো গাইজ, এর আগে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। রিসেন্টলি কিছু ভিডিওতে এইরকম লাইক এক্সপ্লেন করেছি, তেমন কোনো এডিটিং করি নাই, লাইক একদম পুরো র ভিডিও আপনাদেরকে দিছি, না কোনো এডিটিং না কোনো এক্সট্রা অর্ডিনারি কিছু। সো আপনাদের কি এইরকম ভিডিওটাই ভালো লাগতেছে যে আমি জাস্ট হচ্ছে ক্যামেরা অন করে আপনাদেরকে ব্যাপারগুলো বুঝিয়ে বুঝিয়ে বলতেছি হাতে কলমে, নাকি আপনাদের এডিটিং প্রয়োজন, I mean edit করে দেন ভিডিও টিডিও ইয়া করা আর কি ওইরকম প্রয়োজন কিনা? সো কেমন টাইপ ভিডিও আপনারা দেখতে চান সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের প্রত্যেকটা মতামত আমাকে পরবর্তী ভিডিও বানাইতে অনেক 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 হেল্প করবে। সো আশা করছি আপনারা সেই কাজটা করবেন, কমেন্ট সেকশনে জানাবেন। এবং আরও একটা প্রশ্ন ছিল অনেকের লাইক ফরম্যাট নিয়ে, অ্যান্ড আঠারোটা টিম যারা যারা হচ্ছে পার্টিসিপেট করতেছে, কোন কান্ট্রি থেকে কতগুলো টিম পার্টিসিপেট করতেছে, এফ এফ ডাব্লিউ এস Brazil সম্বন্ধিত একটি প্রশ্ন ছিল, অনেক কমেন্ট সেকশন আমি দেখেছি। সেইটা আজকের এই ভিডিওতে, I mean আজকের এই ভিডিওর একদম শেষ পর্যায়ে গিয়ে আমরা ওইটা নিয়ে আলাপ আলোচনা করব, সেটা আপনাদেরকে আমি বুঝিয়ে দিব সম্পূর্ণরূপে। ওয়েল গাইজ, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন আপনাদের স্ক্রিনের সামনে ফরম্যাট, টাইমলাইন এবং প্রাইস পুল নিয়ে আলাপ আলোচনা করব। সো এর আগে আমরা একটা পোস্টারে অথবা একটা ব্যানারে চলে যাব, যেইটা পাবলিশ করা হয়েছে E W C, I mean esports world cup থেকে। According to esports world cup, সেই পোস্টারটা কিন্তু বর্তমানে আপনাদের সামনে আমি নিয়ে আসবো। সেটা হচ্ছে এখন হচ্ছে আপনারা সেখানে দেখতে পারতেছেন, এবং সে জায়গাতে আমি কিছু কিছু জিনিস আপনাদেরকে একটুখানি দেখিয়ে দেই, মার্ক করে দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা কি। এইটা হচ্ছে ওভারঅল প্রাইস পুল, যেটা কিনা এই যে বর্তমানে মার্কিং আপনারা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ওভারঅল প্রাইস পুল, যেখানে ডলারের সংখ্যা দেখতে পাচ্ছেন একের পরে প্রায় ছয়টা শূন্য। সো কত বড় অ্যামাউন্টের প্রাইস পুল সেখানে দেওয়া হয়েছে। Just look at that guys. এর পরবর্তীতে এইদিকে যদি একটু কর্নারে আসেন তাহলে এই জায়গাতে দেখতে পারবেন আপনারা road to E W C slot distribution, I mean কোন কান্ট্রি থেকে কতগুলো টিম পার্টিসিপেট করতেছে, ওভারঅল যেই পার্টিসিপেটিং অথবা স্লট ডিস্ট্রিবিউশন সেটা এখানে দেখানো হয়েছে। এর নিচেই কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন যেটা হচ্ছে কি ফরম্যাট ব্রেকডাউনস, যেটা নিয়ে আজকে আমরা আলাপ আলোচনা করব। এই ফরম্যাটটাই আজকে আপনাদেরকে আমি এক্সপ্লেন করব সম্পূর্ণরূপে। এবং এর পরবর্তীতে এইখানে দেখতে পাচ্ছেন টাইম লাইন, যেখানে দেখানো হয়েছে প্রায় পাঁচ দিন যাবত এই পুরো টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে। এর পাশাপাশি এই জায়গাতে হচ্ছে পার্টিসিপেটিং টিম আঠারোটা টিম পার্টিসিপেট করবে। ওয়েল, ওভারঅল বুঝতে পেরেছেন যে কোন কোন জায়গায় কি কি অপশন দেওয়া রয়েছে অথবা কি কি আমরা আজকে এক্সপ্লেন করব। আমরা এক্সপ্লেন করব ফরম্যাট ব্রেকডাউনস, দেন এই যে টাইমলাইনটা, প্রাইস ডিস্ট্রিবিউশন, I mean প্রাইসটা তো সেখানে আপনারা দেখেই ফেলছেন, এটার তেমনভাবে এক্সপ্লেন করার মতো তেমন কিছু নাই। এর পাশাপাশি এইটা থেকে এফ এফ ডাব্লিউএস ব্রাজিলের কিছুটা তথ্য। তো চলুন এক এক করে সর্বপ্রথম আমরা হচ্ছে সেখানে ফরম্যাটটা সবার আগে আপনাদের কাছে এক্সপ্লেন করি। আমি নর্মালি এই জায়গাতে একবার আপনাদেরকে বলে দিই, one two three, I mean প্রথম তিন দিন অনুষ্ঠিত হবে knockout stage, day number four অনুষ্ঠিত হবে point rush stage, day number five অনুষ্ঠিত হবে গ্র্যান্ড ফাইনালস। এবং এই প্রথম দিন যে নকআউট স্টেজ অনুষ্ঠিত হবে, এই নকআউট স্টেজের মধ্যে এই আঠারোটা টিমকে তিনটা গ্রুপে ভাগ করা হবে। এবার কিভাবে ভাগ করা হবে, কিভাবে গ্রুপসগুলো তৈরি হবে, সেইটা একটু আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক। আপনাদেরকে হচ্ছে ব্যাপারটা এক্সপ্লেইন করি। লাইক আঠারোটা টিম, আঠারোটা টিমকে হচ্ছে আমাদের তিন তিনটা গ্রুপে হচ্ছে ভাগ করা হবে। এই জায়গাতে আমরা দিলাম এই যে গ্রুপ গ্রুপ ওয়ান, তিনটা গ্রুপ রয়েছে ওভারঅল। এটা হচ্ছে গ্রুপ ওয়ান, দেন এদিক থেকে আরেকটা গ্রুপ, এটা হচ্ছে গ্রুপ টু, দেন এদিক থেকে আরেকটা গ্রুপ। তো তিনটা গ্রুপ টোটাল হচ্ছে ইডব্লিউসি তে থাকবে, I mean esports world কাপে থাকবে। আঠারোটা টিমকে এই তিনটা গ্রুপের মধ্যে হচ্ছে ডিস্ট্রিবিউট করা হবে। প্রত্যেকটা গ্রুপে ছয়টা করে টিম থাকবে, প্রত্যেকটা গ্রুপে ছয়টা করে হচ্ছে টিম থাকবে। এটা তো এখন হচ্ছে আপনারা ক্লিয়ার হইছেন। এখন পরবর্তীতে কয়দিন যাবত হচ্ছে তারা খেলতেছে, এই প্রত্যেকটা গ্রুপে ছয়টা করে যে টিম থাকবে, সো ওভারঅল ওভারঅল তিনটা গ্রুপের মধ্যে টিম থাকবে হচ্ছে আঠারোটা। ওভারঅল তিনটা গ্রুপের মধ্যে টিম থাকবে হচ্ছে আঠারোটা, সেটা I think আপনারা বুঝতে পেরেছেন। এবং এই আঠারোটা টিম, হ্যাঁ এই আঠারোটা টিম প্লে করবে তিন দিন যাবত। এই আঠারোটা টিম ইডব্লিউসিতে নকআউট স্টেজ খেলবে তিন দিন যাবত, day one, day two, day three. তো তিন দিন যাবত যখন তারা নকআউট স্টেজটা খেলবে, এর পরবর্তীতে নকআউট স্টেজের পরে নকআউট স্টেজের পরে তারা এসে দাঁড়াবে হচ্ছে পয়েন্ট রাশে, এবং একদিন হবে পয়েন্ট রাশ। ওই একদিন পয়েন্ট রাশের পরে হচ্ছে আপনার অনুষ্ঠিত হবে ফাইনালস। এবং পয়েন্ট রাশে একটা হেড স্টার্ট পয়েন্ট দেওয়া থাকবে। লাইক যারা পয়েন্ট রাশের ডেতে চ্যাম্পিয়ন হবে তারা দশটি করে পয়েন্ট পাবে, যারা পয়েন্ট রাশের ডেতে সেকেন্ড হবে ওভারঅল স্ট্যান্ডিং এ তারা নয়টি পয়েন্ট পাবে। এরকম ভাবে একটা পয়েন্টের তালিকা দেওয়া হবে অফিসিয়ালস থেকে। সেই তালিকা অনুযায়ী প্রত্যেকটা টিম যেই যেই পজিশনে তারা শেষ করবে ওই ওই পজিশন অনুযায়ী একটা হেড স্টার্ট পয়েন্ট নিয়ে প্রত্যেকটা দল গ্র্যান্ড ফাইনালে এন্ট্রি করবে। আশা করি আপনারা এই ব্যাপারটা বুঝতে পেরেছেন। নর্মালি ফরম্যাট ব্রেকডাউনস অথবা ফরম্যাট সম্বন্ধিত আমার মনে হয় আর কোনো প্রশ্ন থাকার কথা না, কারণ তিনটা গ্রুপ, সেখানে প্রত্যেকটা গ্রুপে ছয়টা করে টিম থাকবে, তিনটা গ্রুপে টোটাল আঠারোটা টিম থাকবে এবং এই আঠারোটা টিম তিন দিন যাবৎ নকআউট স্টেজ খেলবে, নকআউট স্টেজের পরে পয়েন্ট রাশ খেলবে, পয়েন্ট রাশের পরে খেলবে তারা গ্র্যান্ড ফাইনাল। এইটা হচ্ছে ওভারঅল ফরম্যাটটা। আশা করি ফরম্যাট নিয়ে আপনাদের আর কোনো প্রতিকূলতা নেই অথবা আর কোনো সন্দেহ সে জায়গাতে ফরম্যাট নিয়ে আপনাদের মধ্যে মেবি আর নেই। তো চলুন এবার হচ্ছে আমরা সরাসরি চলে যাব আমাদের সম্পূর্ণ পরবর্তী যে স্টেজটা রয়েছে, I mean পরবর্তীতে, সেটা হচ্ছে টাইমলাইন। ওকে, টাইমলাইন নিয়ে এবার হচ্ছে আমরা আলাপ আলোচনা করব। ইডব্লিউসিতে Free Fire সেগমেন্ট টোটালি পাঁচ দিন চলমান থাকবে। পাঁচ দিন মানে হচ্ছে জুলাইয়ের ষোলো তারিখ থেকে শুরু হবে, জুলাইয়ের বিশ তারিখে গিয়ে শেষ হবে। আশা করি বুঝতে পেরেছেন। সো জুলাইয়ের ষোলো তারিখে যেহেতু শুরু হবে, প্রথম তিন দিন প্রথম তিন দিন যেহেতু নকআউট স্টেজ এই জায়গাতে হইতেছে, সো ষোলো, সতেরো, আঠারো এই তিন দিন হবে নকআউট স্টেজ। এর পরবর্তীতে যখন উনিশ তারিখ হবে, উনিশ তারিখে হবে আপনার পয়েন্ট রাশ, উনিশ তারিখে পয়েন্ট রাশ হবে এবং বিশ তারিখ ডে ফাইভ, বিশ তারিখ হবে আপনার গ্র্যান্ড ফাইনাল। জুলাইয়ের বিশ তারিখে E W C two thousand twenty five Free Fire সেগমেন্টের গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হতে চলেছে। টাইমলাইন সম্বন্ধিত আশা করি আর কোনো আপনাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ববোধ থাকতেছে না। আশা করি টাইমলাইনটা আপনারা বুঝতে পেরেছেন। এইবার হচ্ছে পার্টিসিপেটিং টিম, সেটা আমি একটু আগে বলেছি, আঠারোটা টিম টোটাল পার্টিসিপেট করছে। প্রাইস পুল দেখতে পাচ্ছেন, বিরাট অ্যামাউন্টের একটা প্রাইস পুল, যে জায়গাতে কিন্তু ডলারে পুরোপুরি প্রাইস পুলটা কাউন্ট করা হবে। এবং এই জায়গাতে আপনারা এখন যেটা দেখতে পারবেন সেটা হচ্ছে road to E W C slot distribution. এর আগে আমি ভিডিওতে বলেছি কোন কান্ট্রি থেকে অথবা কোন কোন টুর্নামেন্ট থেকে কতগুলো টিম কোয়ালিফাই করবে ইডব্লিউসি এর জন্য। এই যে এফ এফ ডাব্লিউ এস ব্রাজিল, এইটা নিয়ে অনেকের অনেক ক্যালকুলেশন, এইটা নিয়ে অনেকের অনেক I mean দ্বিধাদ্বন্দ্ব রয়েছে যে ভাই এইটাতে কেমনে কি হবে। আমি বলেছিলাম যে গ্রুপ স্টেজের যে টিমটা টপে থাকবে, গ্রুপ স্টেজের চ্যাম্পিয়ন হয়ে যারা ফাইনালে যাবে, তারা সর্বপ্রথম ইডব্লিউসি তে ব্রাজিল থেকে কোয়ালিফাই করবে। এইটা একটা টিম কোয়ালিফাই করলো, এই টিমটাকে আপনারা সাইডে রেখে দেন। এর পরবর্তীতে গ্র্যান্ড ফাইনালে গিয়ে টপ থ্রি টিম যারা হবে তারা আবার ইডব্লিউসি তে কোয়ালিফাই করবে। এখন আপনাদের প্রশ্ন হচ্ছে যে ভাই যেই টিমটা গ্রুপ স্টেজে চ্যাম্পিয়ন হইছে ওই টিমটা যদি গ্র্যান্ড ফাইনালে গিয়ে আবার টপ থ্রি এর মধ্যে এন্ট্রি নেয় তখন তাহলে কি হবে? তখন ব্যাপারটা হচ্ছে যেই টিমটা অলরেডি ইডব্লিউসি তে চলে গেছে, তারা কোয়ালিফাই করে ফেলছে, তারা যদি পরবর্তীতে ওভারঅল স্ট্যান্ডিং এ গিয়েও তারা টপ থ্রি হয় ফাইনালে, সেইখানে মেবি মনে হয় তাদেরকে ওই জায়গাতে ধরা হবে না, হ্যাশট্যাগ ফোরে যে টিমটা থাকবে তাদেরকে ইডব্লিউসি তে কোয়ালিফাই করে দেওয়া হবে। সো সেই ক্ষেত্রে চতুর্থ নাম্বার টিমটা অ্যাডভান্টেজ পাবে। এইরকমই করা হয়, হয়তোবা এইরকমই করা হবে এইবারও। আশা করি এফ এফ ডাব্লিউ এস ব্রাজিলের ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। এবং আরও একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল সেটা হচ্ছে যে টিম ফ্যালকনস নিয়ে। অনেকে বলছিল ভাইজান যে এফ এফ ইডব্লিউসি তো সেখানে হচ্ছে ফ্লুক্সো চ্যাম্পিয়ন হইছে, Fluxo esports world cup two thousand twenty ফোরে চ্যাম্পিয়ন হয় নাই, ফ্লুক্সো চ্যাম্পিয়ন হয়েছিল Free Fire World Series Global Finals, যেটা কিনা আমরা F F I mean Free Fire World Series বলে থাকি, সেটাতে হচ্ছে ফ্লুক্সো চ্যাম্পিয়ন হয়েছে। কিন্তু esports world cup two thousand twenty four Free Fire সেগমেন্টের চ্যাম্পিয়ন ছিল টিম ফ্যালকনস। That's reason যেহেতু তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স, তারা এইবারের ইস্পোর্টস ওয়ার্ল্ড কাপে ডাইরেক্ট স্লট পাচ্ছে ইনভাইটেড। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং ওভারঅল পুরো রোড ম্যাপটা, পুরো ব্যানারটাতে যত যত নিউজ রয়েছে সম্পূর্ণ বিষয়বস্তু আপনাদের কাছে আমি তুলে ধরতে পেরেছি, বুঝাইতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি করে লাইক করে ফেলবেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই please subscribe the channel, cause আমরা সিক্স কে এর খুব কাছাকাছি রয়েছি। সিক্স কে সাবস্ক্রাইবার তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলেন, ছয় হাজার সাবস্ক্রাইবার তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলেন। আপনাদের জন্যই ব্যাপার বস্তুগুলো বুঝিয়ে নিয়ে আসা এবং একদম শুরুতে যে প্রশ্নটা করেছিলাম সেটার উত্তর অবশ্যই কমেন্ট সেকশনে দিতে কিন্তু ভুলবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর পরবর্তীতে আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সো আল্লাহ হাফেজ এভরিওয়ান, বাই বাই।